হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। গরমে আর পাচ্ছি না গো, এত গরম, একদম অন্ধকার করে আসলো। ভাবলাম যে বৃষ্টি হবে, কিন্তু না, হলো না, আবার রোদ্দুর উঠে গেছে। যাই হোক, বসে পড়েছি অনেকদিন পরে, আবার সাজিয়ে নিয়ে বসেছি। দেখো আজকে তেমন কিছু মেনু নেই, বুঝতে তো পারছি এত গরম, বেশি কিছু রান্না করতে পারছি না, সামান্যই রান্না করেছি। আর আম তো এখন আর দুই দিন খাবো, তারপরে তো আর খেতে পারবো না। কালকে দুপুরবেলা আম খাইনি, বুঝেছো, কালকে খাইনি, এই জন্য আজকে খাওয়ার পরে একটা খাবো, একটা খাবো, দুটো নিয়েছি, একটু দুটো কেটে নিলাম, দেখতে ভালো লাগবে আর কি। আর করেছি এখানে দেখো লাল শাক ভাজা, হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর কিছু করিনি। আর এই যে সাদা ভাত, আর একটু ডাল নিইনি আজকে, ডালটা একটু অন্যরকম করেছি বুঝেছো বন্ধুরা, ডাটা দিয়ে, ডাটা আর তোমার কাঁঠালের দানা। এখন তো কাঁঠালের দানা, কাঁঠাল তো আমাদের সেরকম একটা হয় না, আনা হয় না, পাশের বাড়ি থেকে দিয়েছিল কাঁঠালের দানা ওই অল্প কটা, সেইটা দিয়েই আর ডাটা দিয়ে ডাল করেছি। এই ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হচ্ছে করেছি হচ্ছে এই দেখো বাটা মাছ, একদম ডিম ভরা, পেটে ডিম বাটা মাছের, সেই বাটা মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, বুঝেছো। আর একটা ঠান্ডা নিয়েছি, ঠান্ডাটা খেতে আমার খুব ভালো লাগে। এখানে আছে ফ্রিজের এক বোতল ঠান্ডা ঠান্ডা জল। এখন শুধু ঠান্ডা ঠান্ডা খেলে মনে হয় শান্তি হয়, কিন্তু ঠান্ডা খাওয়াটা অত ভালো না। আর আছে কালকের চাটনি। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। কালকের চাটনি, কালকে আমড়ার চাটনি। এখন এই যারা গরম পড়েছে না, একটু টক সঙ্গে না থাকলে না ভাত খাওয়া যাচ্ছে না। চাটনি বলতে টক টক মিষ্টি মিষ্টি ওই ধরনের ওই চাটনিটা, একদম যে চাটনি সেটা না। শাক ভাজাটা খুব ভালো হয়েছে। এখন আর ভাত খাওয়া যাচ্ছে না, জল খেয়ে পেট ভরে যাচ্ছে।
ঠান্ডা জল খেলে মনে হচ্ছে শান্তি, আর কিছুতে শান্তি নেই। চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে খাওয়া দাওয়া করি, আমি তাড়াহুড়ো করে খেতে পারবো না, আস্তে আস্তে খাবো। আবার দেখা হবে পরে। চলো টাটা।